আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ৯৪তম বিএমএ দীর্ঘ কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীতে সরাসরি অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। ৯৪তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো পুরুষ মহিলা উভয় প্রার্থীর জন্য আবেদন করতে হলে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ হতে হবে। তবে ১ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে ১৬.৫ বছর হতে ২১ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যে সকল প্রার্থী সশস্ত্র বাহিনীতে কর্মরত আছেন তাদের জন্য বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ২৩ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ সেনাবাহিনীর ৯৪তম বিএমএ লং কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে অবশ্যই পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে ৫ ফুট ৪ ইঞ্চি এবং ওজন প্রয়োজন হবে যেখানে আপনার ১২০ পাউন্ড, বুকের মাপ ৩০ থেকে ৩২ ইঞ্চির মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে মহিলা প্রার্থীর জন্য অবশ্যই উচ্চতা প্রয়োজন হবে ৫ ফুট ১ ইঞ্চি এবং ওজন প্রয়োজন হবে ১০০ পাউন্ড, বুকের মাপ ২৮ থেকে ৩০ ইঞ্চির মধ্যে হলে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এই সার্কুলারে। তবে অবশ্যই আপনার অবিবাহিত হতে হবে, জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। অবিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর সরাসরি অফিসার পদে, যেখানে আপনার আবেদন করতে হবে অনলাইনে। তো অনলাইনে আবেদনের শেষ তারিখ হলো ১৯ অক্টোবর ২০২৪ খ্রিস্টাব্দ। তো আপনার অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো ১৬ আগস্ট ২০২৪ খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হলো ১৯ অক্টোবর ২০২৪ খ্রিস্টাব্দ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই join.army.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে হবে। আপনার ৯৪তম বিএমএ লং কোর্সে আবেদন করতে হলে অবশ্যই প্রার্থীকে আবেদন ফি বাবদ ১,০০০ টাকা, অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ ১,০০০ টাকা সহ সর্বমোট ২,০০০ টাকা আপনার আবেদন ফি প্রদান করতে হবে, অফেরতযোগ্য। তবে আপনার বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েবসাইটে প্রবেশ করে আপনার নিয়মটি ফলো করে অনলাইনে আবেদন সম্পূর্ণ করবেন। তো এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ৯৪তম বিএমএ লং কোর্সে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। তো পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, যেখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে জাতীয় মাধ্যম হিসেবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ ৫ পেতে হবে এবং অন্যটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে ইংরেজি মাধ্যমে ও লেভেলের ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ৩টিতে এ গ্রেড ও ৩টিতে বি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, অথবা যে সকল প্রার্থী ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড এবং তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হলেও আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ সেনাবাহিনীর ৮৪তম বিএমএ লং কোর্সে এই সার্কুলারে আবেদন করতে হলে অবশ্যই একটি সুখবর রয়েছে, যেটা হলো বর্তমানে 2024 সালে এইচএসসি পরীক্ষার্থী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই ক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ 5.00 পেতে হবে। ও লেভেলে পরীক্ষায় 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড সমমান ফলাফল থাকলে আবেদন করতে পারবে। বর্তমান 2024 সালে এইচএসসি পরীক্ষার্থী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন সম্পূর্ণ করবেন। তো বাংলাদেশ সেনাবাহিনীর এই সার্কুলারে অফিসার পদে আপনার চাকরি যখন স্থায়ী হবে তখন অবশ্যই সরকার কর্তৃক নির্ধারিত সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী অফিসার ক্যাডেটগণ বেতন প্রাপ্ত হবেন। পরবর্তীতে কমিশন অফিসার হিসাবে প্রযোজ্য বেতন ভাতা অন্যান্য আনুষঙ্গিক সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। ৯৪তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে আপনি আবেদন করার পর আপনার চাকরি স্থায়ীকরণ হওয়ার পর অবশ্যই বিদেশে প্রশিক্ষণের সুযোগ রয়েছে, তারপর উচ্চতর শিক্ষার সুযোগ রয়েছে, বাসস্থানের সুযোগ সুবিধা রয়েছে, নিরাপদ ও মনোরম পরিবেশে প্রার্থীকে আপনার মনোরম বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া হবে। চিকিৎসা ক্ষেত্রে আপনি সুযোগ সুবিধা প্রাপ্য হবেন এবং সন্তানদের অধ্যয়নরত হিসেবেও আপনাকে সুযোগ সুবিধা দেওয়া হবে। বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার পদে সরাসরি আপনি এই সার্কুলারে যদি আবেদন করতে পারেন, আবেদন হওয়ার পর অবশ্যই আপনাকে নির্ধারিত সময়ের মধ্যে মাঠে উপস্থিত হতে হবে। তবে অবশ্যই আপনি যখন অনলাইনে আবেদন সম্পূর্ণ করবেন তখন অবশ্যই মোবাইল নম্বর দিয়ে আবেদনটি সম্পূর্ণ করতে হবে, যেখানে অবশ্যই আপনার মোবাইল ফোনে SMS করে জানিয়ে দেওয়া হবে লিখিত পরীক্ষা কোথায় এবং কবে অনুষ্ঠিত হবে। তবে এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ সার্কুলার পত্রে দেওয়া আছে, তারপরও আপনার মোবাইল ফোনে SMS করে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। তো বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার ক্যাডেট ৯৪তম বিএমএ লং কোর্সের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।